আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন। আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন।
বাসী সবাইকে আমি গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আমি মইনুল হক চৌধুরী হেলাল, গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আগামী উনিশে অক্টোবর স্পেনের বার্সেলোনায় অনুষ্ঠিত হতে যাচ্ছে বিশ্ব জালালাবাদ উৎসব, যেটা আমরা দুই হাজার তেইশ সালে ইংল্যান্ড থেকে শুরু করেছিলাম। প্রথম জালালাবাদ উৎসব অনুষ্ঠিত হয়েছিল হাজার হাজার মানুষের উপস্থিতিতে। আমরা অত্যন্ত সফল প্রথম সম্মেলন করেছি। তার ধারাবাহিকতায় দ্বিতীয় সম্মেলন স্পেনের ফ্রান্সের রাজধানী প্যারিসে অনুষ্ঠিত হয়েছে। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সিলেট বিভাগের গুণীজন অংশগ্রহণ করেন এবং এবারের সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে স্পেনের রাজধানী স্পেনের বার্সেলোনাতে। আপনারা সবাই আমন্ত্রিত। এখানে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে সিলেট বিভাগের অসংখ্য নেতৃবৃন্দ যোগদান করবেন আর বিভিন্ন দেশ থেকে। আপনাদের সকলের আমন্ত্রণ রইল। আমরা আশা করব এই সম্মেলনের মাধ্যমে সিলেট বিভাগের দাবি দাওয়া আদায় সহ প্রবাসী সিলেটবাসীর ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে এই সম্মেলনে যোগদান করে সম্মেলনকে সাফল্যমণ্ডিত করে তুলি। আসুন, দেখা হবে বার্সেলোনা, স্পেনে।
বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন।
আমি Muhibur Rahman Muhi, president global Jalalabad association. আমরা গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন দুই হাজার তেইশও লন্ডন শুরু করছিলাম। আমরা দুই হাজার বিশ তনে একটা লোকে কাম করিয়া আমরা কয়েকজন মানুষ। মূল উদ্দেশ্য যে আমরা সিলেটবাসীরে এখানেও এক প্ল্যাটফর্মও আনবা লাগে এই গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন। আমরা লন্ডন প্রোগ্রাম করছি, আমরা দ্বিতীয় উৎসবটা করছি ফ্রান্স, এখন তৃতীয় উৎসব করিয়ার স্পেন আল্লাহর হুকুম হইলে। উৎসব হইল গিয়া যে আমরা সিলেটবাসী সারা দুনিয়ায় তো বহুত মানুষ আইতরা, আমরা কয়েকটা সেমিনার করমু, আমরা আমেরিকা তনে আইতরা, ফ্রান্স তনে যাইবা বা সব দেশ তনে আইবা, দেশ তনেও আইবা, তারারে লইয়া সেমিনার গুলা কর্মু। আমরা এই যে সেমিনার গুলা কর্মু, এগুলা যেখানে যেটা রিলেটেড আছে আমরা তারার কাছে বাংলাদেশ হোক আর যে সরকারের কাছে হোক আমরা পৌঁছাইমু ইনশাল্লাহ। আমরা ষোলোটা দেশও কমিটি করছি, আরো আছে সব দেশও যারা সংগঠন বুঝে সংগঠন চালায় ওরকম মানুষ চাই আরো আমরা ইনশাল্লাহ সাড়াও পাইয়া তো আস্তে আস্তে আরো কমিটি করবো ইনশাল্লাহ।
আর গ্লোবালি যে আমরা মেইন সেন্ট্রাল কমিটি, আমরা কোনো ফি বা কুত্তা নাই, যে কাম করতো স্যার সব welcome. আমরা সিলেট ঢাকাত কমিটি আছে, মৌলভীবাজার কমিটি আছে, দেশও আমরা কমিটি করি। আর কারণ বিদেশ তো নিয়ে আমরা তো এটা কার্যকরী সিলেক্ট করতাম পারতাম না, তখন আমরা হনো যে কমিটি আছে এরা করে, আমরা সিলেটের দাবি দেওয়া লইয়া আসি, আমরা করব। গ্লোবাল জালালাবাদর প্রেসিডেন্ট হিসাবে আমি সারা ওয়ার্ল্ডর সিলেটিরা দাওয়াত করিয়ার, আপনার যদি আইন তে আমরা খুব খুশি হইমু, আপনার তো সবার দাওয়াত।
বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন।
আসসালামু আলাইকুম, আমি অলিউদ্দিন শামীম, সহসভাপতি গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন কেন্দ্রীয় কমিটি। এই গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, গ্লোবাল মানে বিশ্বময়, আমাদের জালালাবাদ অ্যাসোসিয়েশন প্রত্যেকটা দেশেই আছে, সেই হিসাবে আমরা ওইভাবেই আমরা শুরু করি দুই হাজার বিশ সালে, প্রথমে ঢাকা থেকে, তারপরে আমরা করোনার জন্য কিছুদিন বন্ধ থাকাতে আমরা দুই হাজার তেইশ সালে এই লন্ডনে বিশ্ব সকল লিডারশিপে যারা আছেন আমাদের বৃহত্তর সিলেটের সবাইকে আমরা এখানে আমন্ত্রণ জানাই। গত বছর আমরা প্যারিসে করছি এবং এই বছর আমাদের স্পেনের বার্সেলোনায় সেখানে অনুষ্ঠিত হবে। সেটা আমাদের উনিশ অক্টোবর দুই হাজার পঁচিশ বিকাল তিনটা থেকে আমাদের হলে আমরা সবাই থাকবো। সিলেটবাসী বাংলাদেশ থেকে অনেক গুণীজন আসবে এবং আমেরিকা, ইউরোপ, মধ্যপ্রাচ্য প্রত্যেকটা দেশ থেকে প্রায় কয়েক শতাধিক লোক আমরা একত্রিত হব। মেইন যেটা আমাদের বৃহত্তর সিলেটবাসীর একটা মিলন মেলা, সেই সাথে আমাদের সিলেটের সমস্যাগুলা যেগুলা নিয়ে আমরা অতীতে কাজ করেছি, যেমন সিলেট প্রদেশ, সিলেটের সাদা পাথর, সিলেট বিমানবন্দর, পাসপোর্ট সমস্যা, সবগুলা নিয়ে আমরা কাজ করেছি। আমরা সবগুলা সফলভাবে সেটা একবারে বাংলাদেশের উচ্চ পর্যায়ে আমরা সেগুলা পৌঁছে দিয়েছি। এবং যেই যেই দেশের সমস্যাগুলা, যেমন ইটালি, ফ্রান্স, জার্মান এবং ইউকে, আমেরিকায়, সব দেশের এখানে আমাদের দূতাবাস এবং স্থানীয় প্রশাসনের সাথে মিলে আমরা কাজগুলা করে যাচ্ছি। সেই সব নিয়ে আমাদের একটা সেমিনার থাকবে আমাদের বিশ্ব নেতৃবৃন্দের সাথে। আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাই উনিশে অক্টোবর রোজ রবিবার বিকাল তিনটায় সালা আকুরিয়াম, সেটা স্পেনের বার্সেলোনায়, সবাই আমন্ত্রিত।
বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন।
আসসালামু আলাইকুম, আমার নাম রফিকুল হায়দার, আমি chief treasurer global Jalalabad association কেন্দ্রীয় কমিটি। আপনারা সবাই জানেন আমরা স্পেনের বার্সেলোনা শহরে উনিশে অক্টোবর বিকাল তিন ঘটিকায় আমরা তৃতীয় জালালাবাদ উৎসব করতে যাচ্ছি। আমাদের এই জালালাবাদ অ্যাসোসিয়েশন করার মূল উদ্দেশ্য ছিল যে পৃথিবীর সব দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা জালালাবাদীদেরকে একসাথে করা এবং তাদের ভিতরে একটা কানেক্টিভিটি তৈরি করা, এবং এই কানেক্টিভিটির মাধ্যমে আমাদের বর্তমান জেনারেশন এবং ভবিষ্যৎ জেনারেশনকে আমরা এটার ভিতরে নিয়ে আসা এবং তাদের মাধ্যমে আমরা আমাদের অনেক জায়গার সমস্যা আছে, এক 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 রকম সমস্যা আছে, সমস্যার সমাধান করা, প্লাস যারা দেশ থেকে বিভিন্ন দেশে স্টুডেন্ট হিসেবে আসেন, তাদের এখান থেকে আমরা সাহায্য সহযোগিতা করার একটা ব্যবস্থা করা। বিভিন্ন দেশে যাওয়ার পরে সমস্যাগুলো পড়েন আমাদের প্রবাসীরা, সেই সমস্যার সমাধান করে স্থানীয়দের মাধ্যমে, দেশের মাধ্যমে আমরা করার চেষ্টা করছি। বাংলাদেশেরও অনেক জায়গাতে আমাদের প্রবাসী দেশে গেলে অনেক সমস্যা হয়, সেই সমস্যার সমাধানগুলো আমরা হাইলাইট করি এইসব জায়গায় সেমিনারের মাধ্যমে। এবং যারা বাংলাদেশ থেকে আমাদের অনেক সরকারের উচ্চপদস্থ কর্মকর্তারা আমাদের সংগঠনের জড়িত আছেন, তাদের মাধ্যমে তাদের সাহায্য নিয়ে আমরা আমাদের দেশের সমস্যার সমাধানগুলো করার চেষ্টা করি। এবং আমরা আশা করি এই সম্মেলনের মাধ্যমে আমরা আরো বেশি প্রসারিত হব এবং আরো বেশি মানুষকে অংশগ্রহণ করাবো, জালালাবাদকে একত্রিত করব এবং আরো বেশি আমরা সমস্যার সমাধান করতে পারবো। আমি আরেকটা জিনিস আমি এখানে হাইলাইট করতে যাচ্ছি, যেটা আমরা যে উৎসবগুলো করি এখানে আমাদের ফ্যামিলি সবাই, স্ত্রী পুত্র যারা আমাদের আছে তাদেরকে আমরা নিয়ে যাই এবং তাদের মাধ্যমে একটা ব্রিজ তৈরি করতে চাই এবং তাদেরকে আমরা এই সংগঠনের সাথে জড়িত করতে চাই এবং দেশের সাথে কানেক্ট করতে চাই। এটি আমাদের উদ্দেশ্য।
বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন।
আসসালামু আলাইকুম, আমি আমিন আলী রফিক, গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের স্পেন শাখার সভাপতি। আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আসছে আগামী উনিশে অক্টোবর গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের তৃতীয় আন্তর্জাতিক উৎসব কায়ে গ্রাম্বিয়া quinientos setenta y dos, Barcelona, Spain. উক্ত অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসী নেতৃবৃন্দ ও বাংলাদেশ থেকে আগত নেতৃবৃন্দ। উক্ত অনুষ্ঠানে আপনি এবং আপনারা সবাই আমন্ত্রিত। আমি আশা করি আপনারা সবাই উপস্থিত হয়ে এই অনুষ্ঠানকে সফল করে তুলবেন।
বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন।
সম্মানিত দর্শক, আমি আব্দুল ওদুদ, আমি গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্বে আছি। বরাবরের মতো এবারও আমরা গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের উদ্যোগে স্পেনের বার্সেলোনা শহরে আমরা তৃতীয় জালালাবাদ উৎসবের আয়োজন করেছি। আপনারা জানেন, গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন বিশ্বে সিলেটবাসীর ছড়িয়ে থাকা সিলেটবাসীর সংগঠন। আমরা পার্টিকুলারলি প্রবাসী সিলেটিদের জন্য কাজ করে থাকি। এই প্রবাসী সিলেটিরা যেখানেই যেভাবে হেনস্থার শিকার হন, গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন সেখানেই আছে। এরই ধারাবাহিকতায় বৃহত্তর সিলেটের জনসাধারণের মধ্যে পার্টিকুলারলি প্রবাসী অবস্থানরত সিলেটবাসীর একে অন্যের সাথে একটা মিলন মেলা অর্গানাইজ করার জন্য এই জালালাবাদ উৎসবের আয়োজন করা হয়েছে। রাজ্য থেকে আমাদের যে বাংলাদেশি কমিউনিটি লিডার যারা আছেন, যারা আমাদের কমিউনিটির বিভিন্ন স্তরে আলোকিত লোকজন, যারা আমাদেরকে পথ দেখান, যারা আমাদের সমস্যার সমাধান করে দেন, তাদেরকে নিয়ে আমরা স্পেনের বার্সেলোনা শহরে যাচ্ছি। ইউরোপের বিভিন্ন দেশে আমাদের বৃহত্তর সিলেটের যে সকল ব্যক্তিবর্গ ছড়িয়ে ছিটিয়ে আসছেন, স্পেন, ফ্রান্স, ইটালি, যুক্তরাজ্য থেকে শুরু করে সব দেশ থেকেই আমাদের প্রায় চব্বিশ পঁচিশটা, আমেরিকা থেকেও আসতেছেন, কানাডা থেকেও আসতেছেন, গ্রিস থেকে আসতেছেন, পাশাপাশি ফ্রান্স থেকে আসতেছেন, জার্মানি থেকে আসতেছেন। বাংলাদেশি বা সিলেটবাসী কমিউনিটিকে যারা নেতৃত্ব দিয়ে থাকেন, সবাইকে নিয়ে আমরা একটা মিলন মেলাই বলতে পারেন। আর বৃহত্তর জালালাবাদ এরিয়ার যে সকল সমস্যা আছে, এই সমস্যাগুলাকে আমরা একটা বিরাট প্ল্যাটফর্মে নিয়ে এসে ডিসকাশন করি এবং এগুলার সমস্যার সমাধানের পথ আমরা খুঁজি। গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশনের মেইন কার্যক্রম হচ্ছে আমরা একটা প্রেসারিং গ্রুপ হিসাবে আমরা কাজ করি। যেমন সিলেট বিমানবন্দর হতে পারে, আমাদের প্রবাসীদের যে যে ভোটাধিকার নিয়ে আমরা কাজ করতেছি, সিলেট আমাদের যে খনিজ সম্পদ যেগুলো আছে, যেগুলো আমাদের ন্যাশনাল অ্যাসেট, এগুলাকে কিভাবে প্রোটেক্ট করা যায়, প্রবাসীরা কিভাবে আরো এগুলোর সাথে ইন্টিগ্রেট হতে পারে, এগুলা নিয়ে গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন কাজ করে। বার্সেলোনাতে যে উনিশে অক্টোবর যে উৎসব হবে, এই উৎসবে শুধু এটা উৎসব না, এখানে আমরা প্রেসারিং গ্রুপ হিসাবে বাংলাদেশ সরকারের উচ্চতর মহল থেকে, যুক্তরাজ্য থেকে, ইউরোপ থেকে প্রবলেমগুলা যাদের কাছে অ্যাড্রেস করা যায় আমরা তাদেরকে নিয়ে আসতেছি। সো এটা শুধু মিলন মেলা না, এটা আমাদের অধিকার আদায়ের একটা একটা ওয়ে, অধিকার আদায়ের একটা প্ল্যাটফর্ম। সো আমি সবাইকে বলবো, বিশ্বজুড়ে যারা সিলেটবাসী যে যেখানেই আছেন, আপনারা বাংলাদেশেও আছে আমাদের কমিটি, ইউরোপে, আমেরিকাতে আছে, সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি। আমরা সবাই মিলে একটা উৎসব করব, পাশাপাশি আমরা আমাদের যে সিলেটের যে সকল প্রবলেম আছে এগুলো নিয়ে আমরা ডিসকাস করে একটা প্রবলেমগুলো সমাধানের চেষ্টা করব। সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি উনিশে অক্টোবর সানডে, রবিবার বিকাল তিনটায় স্পেনের বার্সেলোনা শহরে সবাইকে আমন্ত্রণ।
বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আবুল হুসেন, গ্লোবাল জালালাবাদের জয়েন্ট সেক্রেটারি। আমি বিভিন্ন সংগঠনের লগে আছি, কিন্তু গ্লোবাল জালালাবাদ এটা একটা ডিফারেন্ট, ও কারণে ডিফারেন্ট যেটা ঐতিহ্য নিয়ে কিছু কথা কওয়া লাগে। যেমন আমরা কোনো মিটিং করলে একলগে বিশ থেকে পঁচিশটা দেশের মানুষ আমরা একলগে হামাই, এটা একটা আমার মনে হয় এটা অলিম্পিক স্টাইলে। যেমন আমরা একটা কনফারেন্স করি, যে কনফারেন্স ও দেশও করলাম, ও দেশ থেকে আবার ও কনফারেন্সও আমরা হ্যান্ড ওভার করিলাই, আর একটা কনফারেন্স কোন দেশ হইতো। এইবারে আমরা কনফারেন্স হইলো বার্সেলোনার, পরের কনফারেন্স আমরা এখন মোটামুটি সিদ্ধান্ত হয়ে গেছে লিসবন হইব, হয়তো আমেরিকাতে হইব। তো এইটা একটা অলিম্পিক স্টাইলে। এরকম বিভিন্ন সংগঠন আছে, কিন্তু এরকম সংগঠন আমার মনে হয় খুবই কম, যাতে আমরা কনফারেন্সের মাধ্যমে আমরা পরবর্তী ভেন্যু আমরা ট্রান্সফার করি। আরেকটা ঐতিহ্য হইল যে জালালাবাদ মানে একটা পাওয়ার, আপনি জানেন গ্লোবাল জালালাবাদ বিগ পাওয়ার, কারণ আমরা এখানে তিনশো ষাট আউলিয়ার হযরত শাহজালাল শাহপরানোর দেশ। এই পাওয়ারটা ইউজ করিয়া আমরা বিভিন্ন দাবি দাবা যেগুলো সামনে আয়, শুধু আমরা যে মিলন মেলা করি এটা নাই। আপনি জানেন কিছুদিন আগে যে আমরা সাদা পাথর লইয়া যে সমস্যাটা হয়েছে, সাথে সাথে আমরা এখানে সাংবাদিক সম্মেলন করার পরে এটার একটা প্রভাব গিয়া কিন্তু বাংলাদেশে পড়ছে। পরের দিনও আমরা প্রবাসী সকল যে সময় আমরা জাগিয়া উঠছি, কিন্তু প্রবাসী সকল এক প্ল্যাটফর্ম, এক আমব্রেলার ভিতরে পুরা ওয়ার্ল্ডের মানুষ শুধুমাত্র গ্লোবাল জালালাবাদও আছে, যার কারণে সাথে সাথে এটার উপরে একটা ইমপ্যাক্ট হইছে। ওইয়ার লগে লগে এটারে তারা এই যে সাদা পাথর নিয়ে যে বিতিকিচ্ছা যেটা হয়েছে, লগে লগে এটারে বন্ধ করা হয়েছে। এটার উপরে আমরা প্রবাসী আন্দোলনটা খামো লাগছে বিদায় আরো বিভিন্ন রকমের দাবি দাবা, যেটা গ্লোবাল জালালাবাদে কোনো দাবি দাবা লইয়া আইলে এটারে কিন্তু সাথে সাথে তারা এটা একটা নজর দেয়। যার কারণ হইল বাংলাদেশের যে কমিটি সকল আছে বিভিন্ন জায়গাতে, আমরা ঢাকাত কমিটি আছে, সিলেট কমিটি আছে। সিলেটের যে কমিটি আপনি যে শুনিয়া খুশি হইবা, আমরা সিলেটের কমিটির যে সভাপতি যাই মদনমোহন কলেজের সাবেক প্রিন্সিপাল, এইরকম গুণী ব্যক্তি সকলের মাধ্যমে বিভিন্ন দেশের যে সংগঠন হল আমরা আছে, কমিটি সকল আছে, এই গুণী ব্যক্তি সকলের কারণে এই আমরা লগে ইনভলভমেন্ট আছে কারণে আমি মনে করি গ্লোবাল জালালাবাদ বিরাট একটা পাওয়ার। এই পাওয়ারে আমরা খামো লাগাইয়া আমরা অচিরেই সামনে আরো বিভিন্ন রকমের সিলেটবাসীর যত দাবি দাবা আছে, সমস্যা দিয়ে আছে, আমরা তোলা সহজ হইব। আমি মনে করি যারা এখনো গ্লোবাল জালালাবাদের লগে ইনভলভমেন্ট হইছেন না, আমার মনে হয় আপনারা একটা বার এইরকম কনফারেন্স আইলে বুঝতে পারবা যে কত দেশের মানুষ আইন। এটাও বহুত বড় জিনিস। আমি আগেও কইছি এটা একটা অলিম্পিকের মতো, যে এক অলিম্পিকও পুরা ওয়ার্ল্ডের মানুষ এখানে শরিক হয়। আমরা মনে করি এটা ইন ফিউচার হয়তো এরকমও দেখা যাইতে পারে যে কত মানুষ যে জড়ো হয়েছেন। আপনারা যে যত তাড়াতাড়ি পারেন গুণী ব্যক্তি হল যারা আছেন আপনারা এখানে শরিক কোয়া এবং এই কনফারেন্স কোয়া আইলে বুঝতে পারবা যে আমরা যে কিরকম কার্যক্রম চলে, কিরকম আনন্দ মহ উদ্দেশ্যে আমরা সামনে এগিয়ে যাইরাম। আমার মনে হয় আমরা এটা মিস করবো যারা আইতাম নাই। আমি আপনারা বার্সেলোনার কনফারেন্সের আমন্ত্রণ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রবাসে থাকি আমরা মিলে মিশে সকলে, এলাকার দুঃখে কষ্টে আমাদের মন গলে। প্রবাসে থাকি আমরা মিলে মিশে সকলে, এলাকার দুঃখে কষ্টে আমাদের মন গলে।
তাই তো আমরা সিলেটবাসী একে অন্যে ভালোবাসি, তাই তো আমরা সিলেটবাসী একে অন্যে ভালোবাসি।
কাছে আসি দিবানিশি করব উন্নয়ন, আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন।
আপন গুণে সিলেটিরা বিশ্ব করছে জয়, এই মাত্রা বাড়িয়ে দিল আমাদেরই সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন।
মধ্যপ্রাচ্যের দেশে দেশে থাকি আমরা বিদেশে, মানব সেবায় থাকবো মিশে আমাদের এই পণ। মধ্যপ্রাচ্যের দেশে দেশে থাকি আমরা।
বিদেশে, মানব সেবায় থাকবো মিশে, আমাদের এই পণ।
লন্ডন থেকে হয়েছে শুরু, চলছে সারা বিশ্বময়। লন্ডন থেকে হয়েছে শুরু, চলছে সারা বিশ্বময়।
দেশবাসী দেখছে যে সিলেটিদের জয়। আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন। আমাদের সংগঠন গ্লোবাল জালালাবাদ অ্যাসোসিয়েশন, বিশ্ববাসী সংগঠন।